আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আন্নারা খালি ছায়া থাকে না কই যাইতেছি, আন্নারা তো দেখলে অবাক হয়ে যাবেন। যারা হাজীগঞ্জ বাসিন্দা আছেন তারা দেখলে অবাক হয়ে যাবেন। আঁই জানি আন্নাগো কেউ কেউ আন্নারা এই ব্রিজটা চিনতাছেন, কেউ আবার চিনতাছেন না। যারা এখনো চিনেন না তাদের জন্য আমি চিনিয়ে দিতেছি। আন্নারা ন ভিডিওটা কন্টিনিউ করেন, আন্নাগরে কইতাছি আঁই এই ব্রিজটা কোনায়, এত সুন্দর এত ব্রিজটা হইছে, এটা কোন জায়গায় আন্নাগরে আঁই কই দিতেছি ভিডিওতে। আন্নারা ভিডিওটা কন্টিনিউ করেন। তো এই আন্নাগরে ভিডিওটা ভিতরে কয়ে দিতেছি এই ব্রিজটা কোনায়, একটা দর্শনীয় একটা ভিডিও। তো এবার লোকেশনটা ন দেওয়া শুরু করি। তো আন্নারা জানেন হাজীগঞ্জ ওই যে দক্ষিণ পাড়া কয় যে পাইলটের পিছন দিয়েই দক্ষিণ পাড়া, এর সাথে এরপরে কিন্তু বরকুল, ওই বরকুল ব্রিজ এত সুন্দর করে যে ব্রিজটা করবো, মানে অবাক হয়ে গেছে। I am the অবাক, অবাক হব না, এত সুন্দর ব্রিজটা করছে, মানে মাথায় নষ্ট করার মতন। তো আন্নাগো যদি ভাল লাগে এই ব্রিজটা, আন্নারা খালি ভিডিওটা কন্টিনিউ করেন। কত লম্বা ব্রিজ, কত বড় ব্রিজ। তো আমরা আস্তে ইয়ান দিয়ে একটু থামছি, থামিয়ার পর চাইতাছি যে কি অবস্থা, এখান থেকে উপর থেকে দেখলে কেরম দেখা যায়। তো আঙ্গো ছোট গুরিন্দু দেখতাছি, এই যে আমরাও ইয়ান দিয়ে দেখতাছি। এখন আমরা তো ব্রিজের উপরে এসে আমরা তো অবাক হয়ে গেছি যে কিরে, এত সুন্দর ব্রিজ করার পর এত কি সুন্দর দেখা যাইতেছে, দেখছেন না বলে অবস্থা, নদীটা কত সুন্দর দেখা যাইতেছে, অনেক ভালা লাগতেছে। কিন্তু জানি না আপনার কাছে ভালা লাগবে নি, কিন্তু অনেক সুন্দর করছে ব্রিজটা, বরকুলের যে ব্রিজটা আর কি, আপনারা কিন্তু চিনেন। তো আপনারা শেষ পর্যন্ত যদি না দেখেন ভিডিওটা, আপনারা বুঝতে পারতেন না যে এই ব্রিজটা কতটা সুন্দর বা ব্রিজের উপর থেকে নিচের জায়গাটা কত সুন্দর দেখা যায়। আপনারা যদি ভিডিওটা কন্টিনিউ করেন, অবশ্যই কিন্তু আপনারা অনুভব করতে পারবেন বা বুঝতে পারবেন। যারা এখনও এই ব্রিজে আসেন নাই, তাদেরকেও আসার আগ্রহ হয়ে যাবে যে ব্রিজটা এত বড় হয়েছে, এত সুন্দর হয়েছে। আপনাদের এর পাশাপাশি কিন্তু একটা কথা কইতে ভুলে গেছি, বিকাল হলে ভাই বিশ্বাস করেন জমে যায়, একদম জমে ক্ষীর হয়ে যায়। অনেক রকমের দোকান বসে, চটপটি, হালিম, ফুচকা, চা দোকান, অনেক রকমের দোকান বসে আপনাদের এই সুবিধার জন্য। যেমন ধরেন <laughs> কাপল যারা আসেন, জুটি, বুঝছেনই তো, এরা কিন্তু আসলে এখানে কিন্তু টাইম পাস করতে পারবেন, অনেক মজাদার ইয়া। এই যে সামনে দেখেন ফুচকার দোকান আছে কিন্তু, এই যে আমরা কিন্তু ঘুরে ঘুরে চতুর্দিকে দেখাইতাছি, কিন্তু দেখেন কত সুন্দর করছে। এই শুধু এই গ্রামবাসীদের জন্যই এত বড়, এত টাকা খরচ করে এত সুন্দর ব্রিজ করছে। আমরা কিন্তু জায়গা জায়গায় গাড়ি থামে থামে আমরা কিন্তু দেখতাছি যে কেমন কেমন হইতাছে, করছে, উপর থেকে কেমন লাগতাছে এবং নিচে দেখা যাইতাছে কেমন। ভিডিওটা কিন্তু আপনারা কন্টিনিউ করবেন। ভিডিওটা কন্টিনিউ করলে কিন্তু শেষ পর্যন্ত দেখতে পারবেন যে আসলে ভিডিওটা কত, ব্রিজটা কত বড় হইছে, বুঝতে পারছেন আপনারা? আমরা কিন্তু বারবার গাড়িটা থামে আমরা দেখতে চাইতেছি আর কি, যে কোথায় কোথায় কোন জায়গায় বেশি সুন্দর লাগছে। এই যে ফাইনালি আমরা শেষ পর্যায়ে চলে আইছি আমাদের ব্রিজের। ভাই, বড়কুল ব্রিজ দিয়ে এত সুন্দর করে করবে। আর হ্যাঁ, হাজীগঞ্জ চাঁদপুর ডিস্ট্রিক্টের মধ্যে এইটাই হাইয়েস্ট এত বড় ব্রিজ করছে। I am the অবাক হয়ে গেছি, বুঝছেন? তো ভিডিওটা যদি সবার কাছে ভালো লাগে আর এমন ভিডিও যদি চান, হাজীগঞ্জের ভিডিও যদি চান, আমি দেখানোর চেষ্টা করব। সবাই আশা করি ভালো আছে, থাকবেন, দোয়া করবেন সবাই সবার জন্য। তো এই নিয়ে কথা বলে ভিডিওটা শেষ করলাম। তো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।